গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। উঠলাম ওই দশটার পর পর, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করতে করতে অনেকটা বেলা, অর্ধেক টাইম ওখানেই গেছে। তো আজকে মেয়ে খেলো কলা রুটি আর আমি খেলাম বাগারখানি। তারপরে খেয়ে দিয়ে এবার কাজ শুরু করেছি। বিছানাপত্র ঝাড়া হলো, ডাস্টিং হলো, এবার ওর ডাইপারগুলোকে বার করব। এই যে দুষ্টুটা খেলা করছে, আমি এদিকে রান্নাও করছি আর টুকটুক করে কাজ করছি। একটা তরকারি ভাতই হবে, তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, খালি এটা হলেই হয়ে যাবে। এখন এই কাজগুলো টুকটুক করে করব। রান্না করতে করতে ওর বোতলগুলো মোছা হয়নি, জল ঢালতে হবে, ওটা করবো আর এটা করব। তো কাজগুলোকে সারি। জল টল ঝালা হয়ে গেল, এবার খালি এটা করবো আর মেয়েটাকে জুসটা খাওয়াবো। এই যে আলু ভাজা। ঠিক আছে, এই কাজগুলো সারি, মেয়েটাকে জুস খাওয়াই, তারপরে ফিরে আসছি। দেরি হয়ে গেল, দুটো পাঁচ। মেয়েকে এখন খেতে বসাবো। দেরি করে উঠলে যা হয়, মানে মারা না, আমরা দেরি আমরা দেরি করে উঠি, তারপরে রান্নাটা আমি করলাম, তারপরে মা আবার একটা কাজ করেছে, তার জন্য আর একটু দেরি হলো। এই যে দুষ্টুটা খাবে এখন। এই যে এটা মেয়ের, এটা হচ্ছে সেই মাংস তরকারি আলু দিয়ে, আর এই যে ওল মাখা করেছে শিলনোড়ায় পেশে, তো তার জন্য আমার একটু দেরি হলো। গ্যাস মোছা, বাসন মাজা, ঘর মোছা তো আছে, তার দেরি করছি না, মেয়েটাকে খেতে বসাই। এই যে দুষ্টুটা সন্ধ্যাবেলা চা বানিয়ে খেয়ে পড়া করলো আজকে, এত ভালো পড়া করেছে ওই জন্য একটা শর্টস পেয়েছে না মা, খুব ভালো পড়া করেছে আজকে, ওই জন্য একটা ক্যাডবেরি শর্টস পেলো। এতক্ষণ পড়ছিল, তার আগে ক্রিস্টিনা এলো, ওর সঙ্গে একটু খেলা করলাম। ভাবলাম মেলায় যাবো, তারপর চিন্তা করলাম রবিবার বৃষ্টি নেই কিন্তু ভিড় হবে, ওই জন্য গেলাম না, দেখি কালকে যাব। ক্রিস্টিনার মাও বলছিল যাবে, তো দেখি যাব কালকে, যদি বৃষ্টি না হয় তাহলে কালকে যাব।
দুষ্টু। এদিকে টাওয়ালটা ভিজিয়েছি, আর একটা এমনি কাপড়ের টুকরো আছে, এটাকে ধুয়ে দেবো রাতে, কালকে মাথা ঘষবো একটু। রাস্তায় কিন্তু খুব একটা ভিড় নেই, রবিবারের বাজার, মেলায় গেলাম না, কিন্তু খুব একটা ভিড় নেই। কাল তেমন একটা ভিড় হয় না, তাও রবিবারে যেটুকুনি হয় হয়, সপ্তাহের দিন একদম হয় না। ওই জন্য ওর মাকে বলছিল আজকে যাবো, আমি বললাম, আজকে যাস না, শুকনো হলে কি হবে, আজকে রবিবার তাও ভিড় হবে, কালকে যাবো। দুষ্টুটা খেলা করছে, আর এদিকে বাবা এখন এটাকে ঠিক করবে, প্লাস্টিক গুলো খুলে। কাপড় চোপড় সব এখন এখানে রাখলাম। এই যে কি বানিয়েছে একটা বড়, এটাকে লাগিয়ে দেবে। বৃষ্টি আসলে এটা দেওয়া থাকলে না, বৃষ্টি আসলে সুবিধা হয়, ভেজে না, ঘরে দিতে হয় না, ওখানেই থাকে, শুকিয়ে যায়, নাহলে অসুবিধা হয়ে যায়। আর কোথায় যাবো আমরা, ছাদে যাই না, এখানেই শুকাই, তো এইগুলো থাকলে সুবিধা। এটাকে একটু ভালো করে করে দিচ্ছি, করুক, পরে দেখাবো। হয়ে গেছে কি সুন্দর করে একদম ওইদিক এদিক। এবার এই দড়িগুলোকে আমি একটু মুছে নেবো, কারণ এটা ওটা করলো তো, এটাকে এই যে টিস্যু দিয়ে ভালো করে মুছে তারপরে মেয়ের কাপড়গুলোকে আবার মেলে দেবো। কত সুন্দর করে বেঁধে দিয়েছে, টান টান করে। এটাকে না এখন আমি ভালো করে মুছবো সব দড়িগুলো। ঠিক আছে, মুছি দড়িগুলোকে।
আচ্ছা কটা খোলো, কটা খোলো দেবো।
এই যে মেয়েরগুলো ওগুলো দিলাম, ওখানে দিলাম, কারণ এসিটা রয়েছে, তো এদিকে ছোট ছোট কাপড়গুলো হবে, আর আমাদেরগুলো আমার মাসির এদিকে দেবো। তো বাকি কাপড়গুলো দিয়ে ডিনারটা করে ফেলি। দশটা পঁয়ত্রিশ, দুষ্টুটা খেয়ে দিয়ে পটি করতে বসলো। আর আমার চুলটা এরকম শুয়েছিলাম, ওই জন্য অমনি করে রেখেছিলাম, তো অমনি রয়েছে। আর আমি এখন যাব ওই কাপড়গুলোকে, মানে টাওয়ালটাকে ধুয়ে দিতে, তারপরে আর কোনো কাজ নেই। ওকে এবার ফ্রেশ করাবো। এই ব্লগটা শেষ করছি। ব্লগ যদি ভালো লাগে আজকে তাহলে একটা লাইক করো, কমেন্টস অন থাকলে কমেন্টস করো, শেয়ার করো, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
বাপের নামে বাদ করতে পারবে না। বাবা আমাদের খেয়ে নেবে নাকি? বাপের নামে তোমরা বাদ করতে পারবে না। বাবা আমাকে কি খেয়ে নেবে?